আল আরাফাহ ইসলামী ব্যাংক একটি ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংক। বাংলাদেশে যে কয়েকটি শরিয়া ভিত্তিক ব্যাংক রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই আল আরাফা ইসলামী ব্যাংক। আজকে আল আরাফা ইসলামী ব্যাংকের মাসিক মুনাফা নিয়ে আলোচনা করব। আপনাদের পছন্দের তালিকায় যদি আল আরাফা ইসলামী ব্যাংক হয়ে থাকে এবং শরিয়া ভিত্তিক ব্যাংক খুঁজে থাকেন, তাহলে আপনি এই ব্যাংকে বিনিয়োগ করতে পারেন, অন্যথায় আপনি ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। প্রথমে আমরা আলোচনা করব মাসিক মুনাফা যেটি, সেটি হচ্ছে মেয়াদকাল 2 বছর, 3 বছর, 5 বছর। আপনি এই 3 মেয়াদে মাসিক মুনাফা করতে পারবেন আল আরাফা ইসলামী ব্যাংকে। মুনাফার হার হচ্ছে যেই মেয়াদের জন্যই আপনি করুন না কেন, 3 বছর, 2 বছর, 5 বছর যে কোনো মেয়াদে করতে পারবেন, তার মুনাফার হার হবে 12%। এখন আমরা দেখব 1 লক্ষ টাকা যদি আপনি সেখানে জমা রাখেন, সেক্ষেত্রে আপনি প্রতি মাসে কত টাকা পাবেন। 1 লক্ষ টাকা যদি আপনি আল আরাফা ইসলামী ব্যাংকে মাসিক মুনাফা করে রাখেন, সেক্ষেত্রে আপনি মাসে পাবেন হচ্ছে 1000 টাকা, কিন্তু সেখানে হচ্ছে আয়কর যুক্ত রয়েছে। এখন আপনার যদি টিন সার্টিফিকেট এবং রিটার্ন স্লিপ থেকে থাকে, সেক্ষেত্রে তাহলে আপনি আপনার যে লভ্যাংশ পাবেন সেই লভ্যাংশ থেকে 10% সরকারকে আয়কর দিবেন, অন্যথায় আপনাকে 15% আয়কর দিতে হবে। আমি ধরে নিলাম আপনার কোনো ধরনের টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ নেই। রিটার্ন স্লিপ বলতে আমরা যেটাকে বুঝিয়ে থাকি সেটা হচ্ছে জিরো রিটার্ন আপনাকে জমা করতে হবে, সেই জিরো রিটার্ন জমার যে এটা অ্যাকনলেজমেন্ট দেওয়া হয় বা সার্টিফিকেট দেওয়া হয় সেটি। এখন আমরা 15% বাদ দিলে আপনি পাবেন হচ্ছে প্রতি মাসে 850 টাকা আপনার অ্যাকাউন্টে, এখান থেকে আর কোনো টাকা কর্তন করা হবে না। তাহলে আপনি যদি 2 বছর, 3 বছর, 5 বছর যে কোনো মেয়াদের জন্য করেন, সেক্ষেত্রে আপনি প্রতি মাসে 1 লক্ষ টাকায় পাবেন হচ্ছে 850 টাকা সকল কিছু কর্তন করে। এখানে যদি 10% বাদ দেওয়া হয় সেক্ষেত্রে একটু বাড়বে, না হলে 15% আপনাকে দিতে হবে। আপনার এখানে যদি টাকার পরিমাণটা বেশি হয়, 1 লক্ষ, আমরা 1 লক্ষ টাকার হিসাব দিয়েছি, সেক্ষেত্রে যদি আপনার 10, 20, 50 লক্ষ পর্যন্ত থাকে, 1 কোটি 2 কোটি টাকা থাকে, সেক্ষেত্রে জাস্ট আপনি একের সাথে গুণ দিয়ে দিবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার টাকাটি বের হয়ে আসবে। আপনি যদি হিসাবটা বের করতে না পারেন কমেন্ট করুন, আমি হিসাবটা আপনাকে বের করে দিব। পছন্দের তালিকায় যদি আল আরাফা ইসলামী ব্যাংক থেকে থাকে তাহলে বিনিয়োগ করুন আল আরাফা ইসলামী ব্যাংকে। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, ধন্যবাদ।